হ্যালো বন্ধুরা, welcome to Trio. আর এটা আমার যদিও লেট আপলোড, তো আমাদের এখানে উৎসব মানে একটা উৎসব হয়, that is Panihati Danda Mahotsav. তো সেখানে প্রচুর লোকের, প্রচুর লোক বলবো না, প্রচুর ভক্তবৃন্দ বৃন্দ এখানে আসে, এখানে পুজো দেয়। এখানে চিড়ে দই উৎসবও বলা হয় এটাকে। চিড়ে দিয়ে, দই দিয়ে, বিভিন্ন রকম ফল দিয়ে, বিশেষ করে আমটা যেহেতু এই সিজনে আম, কাঁঠাল এগুলো দিয়ে পুজো দেয়। হ্যাঁ, ঠাকুরকে আরও সব ফল দেয়, যে যেরম পারে, কোনো বাধ্যবাধকতা নেই যে হ্যাঁ এটাই দিতে হবে। তো এবার অনুষ্ঠিত হলো পাঁচশো ন বছরে পড়লো পানিহাটি দন্ড মহোৎসব। তো সেটা অনুষ্ঠিত হলো আমাদের এখানে, আমাদের মহাপ্রভু মন্দিরে। তো যারা যারা দেখতে পাওনি যা বা যারা যারা আসতে পারোনি তাদের সবাইকে মানে বলছি, তোমাদের সবার জন্য এই ফটোটা আমি দিয়ে দিলাম, ঠাকুরের ফটো দিয়ে দিলাম। তোমরা তোমরা সব ভক্তবৃন্দ বৃন্দ যারা আছো তারা সবাই প্রণাম করো। ঠাকুরের আশীর্বাদ থাকুক তোমাদের ওপরে, তোমরা ভালো থাকো। আর বিশেষ করে আমার যারা বন্ধুরা যারা রয়েছো, যারা দেখছো, তাদের সবাইকেই বলছি যে তোমাদের ভালো হোক, তোমরা প্রণাম করো। আবার সবাইকে এটাও বলছি যে যারা যারা আসতে পারোনি তাদের জন্য যেমন আমি আপলোড করলাম এই ছোট ভিডিওটা, হ্যাঁ, তো এটা অ্যাকচুয়ালি ছিল এটা নাইন্থ জুন, ঠিক আছে, ninth June two thousand twenty five সোমবার পড়েছিল এবার। তো এইটা আমাদের এখানে ভীষণই ফেমাস, তো প্রচুর লোকের আনাগোনা থাকে। আমি তার মধ্যে কিছুটা ক্লিপিংস শুধু তোমাদের সামনে তুলে ধরলাম, সবটা তো দেখো দেওয়া সম্ভব না, তাহলে তো ভিডিওটা বিশাল বড় হয়ে যাবে। এখানে ভোর রাত থেকেই লোকজন আসতে থাকে, মানে যে যেরমভাবে পারে। তো আমাদের যদি এটা বাড়ির সামনেই বলতে গেলে, তো তোমরা সবাই দেখো, ঠাকুরের আশীর্বাদ নাও এবং তোমরা প্রণাম করো। যারা দেখতে পাওনি তারাও প্রণাম করো। হ্যাঁ, ঠাকুরের আশীর্বাদ তোমাদের ওপর থাকুক, আবারও বলছি। আর জানিয়ে আরও এটা বলছি যে তোমরা যারা যারা দেখছো বা যারা যারা আমাকে ফলো করো না, that is subscribe করোনি এখনও, প্লিজ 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 সাবস্ক্রাইব করো। এরকমই আরও অনেক ভিডিও আমি তোমাদের সামনে তুলে ধরবো। আমি যদিও চেষ্টা করি, দেখো সবসময় তো ভিডিও বানানো সম্ভব হয়ে ওঠে না, তো সেই জন্য যতটা সম্ভব আমি অবশ্যই তোমাদের সামনে সেটা তুলে ধরার চেষ্টা করব, বা আগেও করেছি, হ্যাঁ, তো করব আরও। জানি না আমার এখানে কোনো ভুল ত্রুটি আছে কিনা, সেটা তোমাদের কাছে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি আগেই যদি আমি কোনো ভুল ত্রুটি করে থাকি। তো তোমরা কিন্তু লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করো, ঠিক আছে? এবং কেননা দেখো আমিও তো বুঝতে পারি না বা জানতে পারি না তোমাদের কেমন লাগছে না কি। আর সাবস্ক্রাইবটা অবশ্যই করো, কেন বলো, আমি যখন কিনা তাহলে এরকম নতুন নতুন ভিডিও দেবো তাহলে তোমরা সেগুলো দেখতে পাবে, ঠিক আছে? সেটার জন্যই তোমাদেরকে বলা। তো Trio-র পক্ষ থেকেই বলছি আজকে এই অবধিই থাক। অনেক বক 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 করে ফেলেছি, আমি জানি আমার বন্ধুরা এত কথা হয়তো ভালোবাসবে না। তো তোমরা প্রথম থেকে আবার ভিডিওটা দেখো, মহাপ্রভুকে প্রণাম করো। আমি আবার মহাপ্রভুর ফটোটা পরে দিয়ে দিচ্ছি একদম শেষে, তো তোমরা কিন্তু প্রণামটা সেরে নিও। ঠাকুর তোমাদের ভালো করুক। লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে একদম ভুলো না, প্লিজ প্লিজ প্লিজ। আমি কিন্তু আর বলবো না তোমাদেরকে, বারবার বলবো না। আমার বন্ধুরা কি এত ইয়ে নাকি যে আমার সঙ্গে থাকবে না, এটা হয় বলো তো? চলো তো পরের ভ্লগে আবার দেখা হচ্ছে। Till then tata, take care, bye. Okay, চলো টাটা।